আহেন বরিশাল্লা ভাষা কোনোদিন আই মেকআপ টিউটোরিয়াল দেখছেন? না দেখা থাকলে মোর ভিডিও দেখালেন। মুই হইছি এন্টারটেনমেন্ট বাই কে আফার ফ্যান। মোর ফ্যান, মুই যে আফার ফ্যান, ওই আফাই কিন্তু অনেক সুন্দর সুন্দর মেকআপ করতে গিয়েও করতে পারে না। মুই হয়েছি হ্যার ছোটো বোন, আর ছোটো বোন হিসাবে মোর কর্তব্য বড় বোনের কিছু না পারলে শেখানো। যাই হোক, মুই এইখানে আপনাকে লগে বিশাল বড় একটা আইশ্যাডো প্যালেটার লই আইছি। এ প্যালেটার দাম কইয়া লাভ নাই বোন, কি আর কমু দুঃখের কথা। এখন মুই কি খুঁজতে আসি জানেন? মুই খুঁজতে আসি এক দিয়ে তুলি, রং তুলি দিয়ে বেরাস করমু, হে বেরাস খুঁজতে আসি। মুই বেড়াসই খুঁজা পাই না। মোর বাইক না মুই বেড়াস খান রাখছি, মোর বাইক না জানি লইয়া কই দৌড় ফাটছে। এখন মোর দৌড়ানোর সময় নাই, এমনি এত হাসতে খুঁজতে গিয়া মোর গামতে গামতে অবস্থা খারাপ, আর আবার রাইত করে মোর হাসতে ইচ্ছা করছে। এখন মুই বেড়াস না খুঁজা আর দে মোর শহরের মধ্যে লেপালেপি শুরু করছি। এমন সহজ মেকআপ আপনার। এইখানে মুই যা দেহি তাই মাহামাহি শুরু করছি। দেহি মাহামাহির এক পর্যায়ে মুই কোনখানে গিয়া থামি, এইখানে মুই এ দুই চোখের মধ্যে সুন্দর কইরা লা, মানে এটা লালও কয় না, এটা কয় ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের হালকাভাবে কইরা মাইখা লইলাম, যেন আমার চোখগুলা মিষ্টি মিষ্টি লাগে। হ্যাঁ, মানে মোর চোখগুলা লইয়া মুই এককালে অনেক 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 সমস্যার মধ্যে ভুগতে আসছিলাম। আগে এককালে মোরে অনেক মানুষে কইতো তুমি হইছো গরু চোখ, গরু চোখ। মুই কানতে কানতে জানেন কোলার মধ্যে ধান ক্ষেতের সামনে গিয়া দাঁড়াইছি, দাঁড়ায় মুই চোখের পানি মুছতে মুছতে শেষ। ওই মজা পাইবেন না, এই কথা সত্যি কথা। মোর জীবনের লগে ক্লাস ফোরে থাকতে ঘুরতে গেছিল, ক্লাসে ঢুকলে মানুষে মোরে কইতো গরু চোখ, গরু চোখ। এই দুঃখে মুই কানতে কানতে কোলার সামনে গিয়ে ধান ক্ষেতের মধ্যে দাঁড়াইছি। দাঁড়ায় এক গরুর দিকে মুই এমনি ফেল ফেল করে চাইয়া রইছি। চাইয়া দি ও মা গো মা, আপনি আপনার জীবনে যদি গরুর চোখ না দেখা থাকেন তাহলে বিশাল বড় ভুল করবেন। গরুর চোখের মতো চোখ আল্লাহ এই দুনিয়াতে এত সুন্দর পৃথিবীর মধ্যে, পৃথিবীর বুকে কোনো চোখ বানায় নাই। হে চোখেতে মোরে একটু ছোঁয়া দিছে। এরপরে মোর মন যে এমন খুশি হয়েছে, মোর বান্ধবী করে কান্ডা ধরে আইনা গরুর সামনে খাড় করাইছি। মুখে দেখ গরুর চোখগুলো কত টানা টানা, কাজল মাখা, আইলেশও পড়তে হয় না, অগরে আইলেশ আল্লাহ দিয়া দিছে। এত সুন্দর চোখগুলা দেখা তোরা যে মোর এত সুন্দরভাবে প্রশংসা করস, একটু বালা করে করতে পারস নাই? মোরে তো একটু সুন্দর করেও কইতে পারতি। এমনে গরুর চোখ, এমনে গরুর চোখ কস, মুই তো ভাবছি কত না কত খারাপ লাগে মোরে। ও মা গো, মোর চোখগুলো তো গরুর ছোঁয়া পাইছে। হেক বাবার পর থেকে এই ক্লাস ফোর থেকে আজ পর্যন্ত মুই খুশিতে গদগদ হইয়া মোর খুশি আর আটকায় রাখতে পারি না। মুই মোর চোখলে অনেক প্রশংসিত।
যাই হোক, কথা কইতে কইতে মুই হালকা পাতলা মেকআপের মধ্যে উপর দিয়া বাসতে আসছিলাম। এইখানে মোর এই হালকা পাতলা গ্লিটার দিয়া মুই মোর চোখটা চকমক চকমক বানায়া লাইছি। এখানে চকমক চকমক গ্লিটারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এরকম সিম্পল মেকআপ দিয়া যদি যে কোনো যে কোনো জায়গায় আপনি যান, বিয়া বাড়ি হইতে, গায়ে হলুদ গায়ে হলুদ হইতে, পার্টি পার্টি হইতে, ঘোরার জায়গা, যেখানেই যান না কেন মোর ফেভারিট বইনেরা, আপনারা কিন্তু একশোতে একশো মার্ক পাবেনই পাবেন। এরপরে মুই মোর দ্বারা এমন লাগতেছে ওই যে সার পোকা বেছে না আপা, এই ওষুধ দিলে আপনার ঘরের মধ্যে সার পোকা মারবেন, এনে মারবেন ওনে মারবেন, মরুক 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 সার পোকা মরুক। মোর দ্বারা লাগতে আছে মুই হ্যাঁ ব্যস্ত আইছি আপনাদের সামনে। সরি বোন, এত বেশি কথা কওয়া বগর বগর বালা না। এখানে চোখের উপর দিয়ে মুই একটু হাইলাইটার দিতেছি। মুই এখানে আপনার এইখানে হাইলাইটারটার নামটা জানি কি মুই ভুলিয়া গেছি, টেকনিক না টেকনিক না হ্যাঁ হ্যাঁ মুই টেকনিকের একটু হাইলাইটার লইছি। এখানে চোখের গর্তের মধ্যে আপনি একটু হাইলাইটার মাখিতে হবে, নাহলে আপনার গর্ত থেকে চোখ চকমক চকমক করবে না, বুঝছেন? এখানে মুই সুন্দর কইরা মোর আই মেকআপটা কমপ্লিট করলাম। আই মেকআপটা কমপ্লিট করার পরে এখন মোর হাতে আইছে সবচেয়ে বিষাক্ত প্রোডাক্ট। সেই প্রোডাক্টটার থেকে মুই সবসময় দূরে থাকার চেষ্টা করি। কাজল দেয়া কাম চালায় লাই, চোখের নিচে দেই, চোখের উপরে এই প্রোডাক্টটা মুই সহজে অ্যাপ্লাই করতে রাজি হই না। কারণ হইছে গিয়া একটা চোখে যদি মুই সুন্দরভাবে দেই, দ্বিতীয় চোখে যে কি হয় কি হয় মুই হেডে বুঝি না। মানে এই চোখেও ডাইনার দিয়ে দিতে আসি, ওই চোখেও ডাইনার দিয়ে দিতেছি, সমস্যা কি তোর? তুই দুই চোখে দুই রকমের লাগাও কি লিগা? মানে এরপর মুই চিন্তা করলাম এত জনগণের সামনে এইটার নাম হচ্ছে ফেসবুক, ফেসবুকে ইউটিউবে মোর এই ভিডিও যাইব, হাজার হাজার মানুষে মোর ভিডিও দেখবো, লগে টিকটকেও মুই পোস্ট করবো। হেইয়ার মধ্যে মোর এই ভিডিও যদি মেকআপের সাজ যদি এন থেকে হেনে যায়, মোর তো ইজ্জতে ফালুদা হয়ে যাইব। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মুই মেকআপ উপর দিয়ে আসি, ঠিক করতে আসি। এখন অনেকে কইতে পারে না, আইসো তুমি মেকআপের সাজ সাজ দে এখন পড়তে আসো, আল্লাহর নাম লইতে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে আসো। বোন যতই মেকআপের সাজ সাজি না কেন, জবঙ্গ মুসলমানের যতবার এই জীবন থাকবে, যত যাই করি না কেন, আকাম কুকাম যাই করি না কেন, আল্লাহর নামটাই মুখ থেকে সরবে না, বুঝছো তুমি? মানুষেরা কমেন্ট করা, উল্টাপাল্টা কমেন্ট করা মানুষগুলোর মন মন চায় এই মেকআপের আইলাইনারের যে আইলাইন যে আসমা মানে নদীর ঢেউয়ের মতো খেলতে থাকে না, এইখানে নৌকার ঢেউ একখান সোজা ওঠে, ওইখানে নৌকার ঢেউ একখান বেঁকা ওঠে। হেমন মনটায় কয় যে কিনা মোর নামে বদনাম কয় মোর পিছে পিছে, মোর দেখলে মুখের দশবার বেসকি মারে, হ্যার মুখটার মধ্যে এগ্গ দিয়া মুই এত সুন্দরভাবে আলপনা করবো। ও বোন তুই টেনশন করিস না, মুই সুন্দর করে দিয়া দিমু, চিন্তা করিস না। এইখানে মুই এরপরে মাসকারা লইয়া লইছি, মাসকারা এক হইছে মোর সবচেয়ে ফেভারেট। হ্যাঁ, এই মাসকারা দিয়া মুই মোর চোখের পাপড়িগুলারে বড় বড় করি। মুই আলগা আইলেশ লাগাই না, আলগা আইলেশ লাগাই না সাইরা দিছি। হুনছি আলগা আইলেশ যে ব্যক্তি লাগায় আর যে লাগায় দেয় হেরা দুইজনে বিলে মানে মৃত্যুর পরে অনেক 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 খারাপ অবস্থা হইবে। এরপরে মুই আর কি কমু, মুই আর আইলেশ লাগাই নিয়ে সাইরা দিছি, কিন্তু শয়তান এখনও মাথার মধ্যে ঘোরে। সাজগুজ কিছুই বন্ধ করতে পারি না। মোর থেকে এজারি এত সাজতে মন চায়, এত সাজতে ভালো লাগে, মানে এ কথা মোর দ্বারে মুই যতই সাজি ততই মরতে ভালো লাগে। মুই না সাজা গুজতে থাকতেই পারি না, মুই একটু সাজি না পটকার মানুষ। এখন আপনারা কইতে পারেন এই গরমের মধ্যে আহার বেডি ঘরের ভিতরে বা কি লয়ে এসেছে, বোন গো বোন তোর বালা লেগে লয়ে আইছি। কাকে মোর বালা লেগে, মোর একার বালা লেগে তুই ভিডিও দেখতেছ তোর উপকার হইতেছে না রে, এমন না কইস বোন। এরপরে মোর চোখের মধ্যে দুইটা আইলেশ লাগাইয়া লইছি, নাগিন মেহু নাগিন। এই আইলেশটা দিয়ে মোর চোখগুলো আরো বেশি সুন্দর লাগতেছে। ও সরি আইলেন্স। এরপরে এই লাইন্সগুলো মোর মাই মোরে গিফট করছে। কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এইখানে মাথার উপরে মুই যে ব্যান্ডটা বানছিলাম, হে ব্যান্ডটা হইছে গলার এক মালা। এই গলার সিকটা মোর দ্বারা অনেক প্রিয়। হেগার দিয়া মুই বুদ্ধি খাটায় মাথার উপরে লাগা লইছি। যদি থাকে মাথার মধ্যে বুদ্ধি বোন, টাকা পয়সা কিছু লাগে না, তুমি মজা দ্বারে কাছে যা আছে তা দিয়া সুন্দরভাবে তৈয়ার হইয়া রেডি ফেডি হইয়া মানুষের তাক লাগাই দিতে পারো। এখন মোর আপনারা কমেন্টে অবশ্যই বলে যাবেন বরিশাল্লা মাইয়া মেকআপ আপনাদের কাছে কেমন লাগছে, বরিশাল্লারা কি মেকআপ করতে পারে কি পারে না, হেক ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই করবেন। ভিডিওকে যদি ভালো লাগে মোর একটু একটু উপকার করার লেগা মোরে একটু মোর ভিডিওকে শেয়ার করে দিবেন। আর এই শেয়ারের মাধ্যমে মুই আপনাকে দুয়ায় একটু তো উপরে যাইতে পারবো। এত কষ্ট করি এত কষ্ট করি মোর ভিডিও মানুষে দেখতেই আহে না, এ দুঃখ মুই কই যে রাখমু। এরপরে ধৈর্য আর চেষ্টা হারাই না, একদিন তো সফলতা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।